অনেকেই আমার খামারে চীনা হাঁসের আপডেট সম্পর্কে জানতে চাচ্ছিলেন, তাই তাদের জন্য ভিডিওটি বানাচ্ছি। সবাইকে আসলে কমেন্টে ঠিকমতো রিপ্লাই দেওয়া হয় না, এত কমেন্টে রিপ্লাই দেওয়া সম্ভব হয় না, তাই তাদের জন্য একবারে ভিডিওটি বানিয়ে দিলাম। আর আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব ভিডিও করে অথবা কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন আমার হাঁসগুলা বিভিন্ন জায়গায় ডিম পাড়ে। এই কোনায় ডিম পেড়ে এখানে ডিম নিয়ে বসে আছে এক ব্যাচ, এখানে প্রায় 15টার মতো ডিম পেড়ে আছে। এখানে আবার দেখতে পাচ্ছেন 15-16টা ডিম নিয়ে বসে আছে, আরেকটা মুরগিও এসে এখানে ডিম পাড়তেছে, এখানেও তা দিতেছে। তো আমার এই হাঁসগুলা মোটামুটি খুব ভালো ডিম দেয়, এদের ডিম পাড়ার হার যথেষ্ট ভালো, অসুস্থতা নাই বললেই চলো। আমি এখন পর্যন্ত এদেরকে কোনো প্রকার কোনো অ্যান্টিবায়োটিক বা কোনো ওষুধ খাওয়াইনি এ যাবৎ পর্যন্ত। শুনতে অবাক মনে হলেও আসলেও সত্যি তাই। শুধু এদেরকে ভাতের সাথে প্রিমিক্স মাশানো খাবার খাওয়াই এবং পর্যাপ্ত পরিমাণে ঘাস দেওয়ার চেষ্টা করি। আমার আশেপাশে দেখলে দেখতে পারবেন ওরা ঘাস খেয়ে ফেলাই থুইছে অনেক জায়গায়। চেষ্টা করি ওদেরকে একটু ঘাস টাস দেওয়ার জন্য, তাহলে এরা সুস্থ থাকে। এছাড়া এদের পিছনে তেমন কোনো খাটনি নাই, শ্রম নাই। পাশাপাশি এই যে এরকম ফাঁকা জায়গায় উন্মুক্ত এই জায়গাটা দিছি, এই জায়গাতে ওরা থাকে না, বাইরেই থাকে সারা রাত। এত যে শীত গেল, এই শীতের মধ্যে ওরা বাইরেই থাকে। এদেরকে নিয়ে কোনো প্যারা নেই, কোনো টেনশন নেই, এগুলো হচ্ছে সুবিধা। আর আমার এদেরকে পালতে যে যে অসুবিধা হচ্ছে, এই যে এদের ডিমগুলো আমি এই দেশি মুরগি দিয়ে ফুটাই এবং ওরা নিজেরাও ফুটায়, কিন্তু ঠিক মতো ফুটাইতে চায় না চীনা হাঁসগুলা। কারণ ওরা হচ্ছে একজন আরেকজনের সাথে এক জায়গাতে 2-3 জন গিয়ে বসার চেষ্টা করে, ডিমে তা দেওয়ার চেষ্টা করে, এর ফলে ওদের ডিম অনেক নষ্ট হয়। এই যে আমার এত সুন্দর একটা মুরগি দেখতে পাচ্ছেন, এটা বরাবর দুইবার ডিমে তা দিতেছে আর কি। তো এর বেশি দিন তা দিতে থাকলে কিন্তু ও অসুস্থ হয়ে যাবে, তাই ওকে একটু সেপারেট করে ওর কুচা নষ্ট করে দিচ্ছি। আর ওর ডিমগুলো যেগুলা ও কয়েকদিন আগে বাচ্চা ফুটাইছে, তো বাকি যে ডিমগুলো ফুটতে বাকি ছিল সেগুলো আরেকটা মুরগির পেটে তুলে দিয়ে দিতেছি। প্রতিনিয়ত আমার এই খামারে দেশি মুরগি দিয়ে চীনা হাঁস এবং বেইজিং হাঁসের বাচ্চা ওঠে। কিন্তু এখানে একটা বড় প্রবলেম আমার তৈরি হয়েছে, সেটা হচ্ছে যে অনেক মুরগি এখানে মানে নষ্ট হচ্ছে। মুরগি নষ্ট হচ্ছে বলতে গেলে মুরগি কুচা বসে থাকতেছে, ওদের হচ্ছে ডিম পাচ্ছি না ওদের কাছ থেকে। সেক্ষেত্রে কিন্তু আমি একটা ভালো রকমের দেশি মুরগির ডিম মানে মানে কম হচ্ছে আমার ফার্মে। এই একটা প্রবলেম ফেস করতেছি। আর অনেকদিন মুরগি বসায় রাখলে মুরগির গায়ে প্রচণ্ড উকুন হয় এবং এই উকুন আমি ওষুধ দিয়ে ওদের কাছ থেকে মানে অন্যান্য ঔষধ, বিভিন্ন রকমের ওষুধ দিয়েও কোনোভাবে সমাধান করতে পারি না। গোটা গা হাত পা ওদেরকে নাড়তেই ভয় লাগে। তো আসলে এর আগেও আমি উকুন মারার আপনাদেরকে ভিডিও দিছি, দেখাইছি। তো সেরকম কয়েকদিন ভালো থাকে, তারপরে আবার যেই কাজ সেই। তো এই একটা প্রবলেম মানে এই চীনা হাঁস থেকে হচ্ছে। তাই ভাবতেছিলাম কয়েকটা চীনা হাঁস কমাই দিব, যদি এদেরকে কোনোভাবে আমি ইনকিউবেটরে বা এমন কোনো সাস্টেনেবল ওয়েতে আমি আসলে এদের ডিমগুলো ফুটাইতে পারি, বা তবেই আমি বাণিজ্যিক খামারের দিকে আগাবো, নতুবা আগাবো না। আর আমার এখানে কয়েকটা মেল শট আছে, তো আমি ভাবতেছিলাম যে মেল না সব মানে কিনে আমি ভাবতেছি কয়েকটা ফিমেল বিক্রি করে দিব, দিয়ে এখানে কমাই দিয়ে আস্তে আস্তে চেষ্টা করে দেখব কোনোভাবে হচ্ছে চীনা হাঁসের বাণিজ্যিক খামার করার জন্য ইনকিউবেটরে বা কোনোভাবে ভালো রেজাল্ট করা যায় কিনা। আপনাদের কাছে যদি কোনো ওয়ে থাকে এই দেশি মুরগি আর চীনা হাঁস দিয়ে ডিম ফোটানো বাদ দিয়ে, তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। মূলত ইনকিউবেটরে কত তাপমাত্রা কত আর্দ্রতায় হচ্ছে এদের ডিমগুলো ভালো ফোটে, কারো যদি অভিজ্ঞতা থাকে, হ্যাচিং রেট ভালো পাওয়া যায়, সে সম্পর্কে আমাকে জানাবেন। আর চীনা হাঁসের আরেকটা বড় সমস্যা হচ্ছে যে চীনা হাঁস যেখানে ডিম দেয় সেখানে গিয়ে তাই বসে, অন্য কোথাও সরাই টরাই দিয়ে একটু ভালোভাবে যদি জায়গা করে দিতে লাগে সেই জায়গায় গিয়ে ওরা তা দেয় না।
খুব ঝামেলা করে। এর জন্য আসলে ভাবতেছি এদেরকে কিছু কমাই দিয়ে একটা ভালো পদ্ধতি বের করার পরে তারপরে হচ্ছে নতুন করে বাণিজ্যিক খামার করার চেষ্টা করব। আসলে এরা ডিম দিতেছে সবই হচ্ছে, কিন্তু এদের বাচ্চা ঠিক মতো আমি পাচ্ছি না। তো আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই জানাবেন, কে কোন জেলা থেকে দেখছেন এবং আমার ভিডিওগুলি কেমন লাগে সে সম্পর্কেও জানাবেন। আর চীনা হাঁস আরেকটা বড় সমস্যা হচ্ছে, বাচ্চা থেকে চীনা হাঁস ডিমে আসতে প্রায় ৮ মাস ১০ মাসের মতো সময় লেগে যায়। এটাও একটা বড় প্রবলেম যে ছোট থেকে খামার করে যে আসলে বড় করব সেটা একটা সমস্যা হয়ে যায়। আমার এই চীনা হাঁসগুলো দেখতে পাচ্ছেন কোন জায়গায় কোন জায়গায় ডিম পারছে আর কোন জায়গায় কোন জায়গায় ডিমে তা দিতে বসছে। যদিও বা বাজারে বাচ্চার এবং হাঁসের ভালো দাম রয়েছে, তারপরেও আমার কাছে মনে হয়েছে এইভাবে ডিম ফুটিয়ে ভবিষ্যতে লাভবান হওয়া সম্ভব নয়। তাই আসলে কয়েকটা হাঁস আমি বিক্রি করে দিব। আমার জন্য দোয়া রাখবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।